আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাজিন, আমার কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি সরিষা বাটা দিয়ে সজনে ডাঁটা কীভাবে খুব সহজ উপায়ে ঝটপট রান্না করে ফেলা যায় সে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নিই এই মজাদার সরিষা বাটায় সজনে ডাঁটা কীভাবে রান্না করতে হবে তার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। এখানে আমি একটি আলু নিয়েছি এরকম মাঝারি সাইজের, আর 500 গ্রামের মতো সজনে ডাঁটা নিয়েছি। এবার এগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নিতে হবে। আমি কেটে নিচ্ছি। সজনে ডাঁটাগুলো আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। আমি এবার এগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। 3 থেকে 4 বার ভালোভাবে ধুয়ে নিতে হবে। ডাঁটাগুলো ধুয়ে নেওয়ার পরে আমি একটি ফ্রাই প্যানে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বন্ধ হয়ে আছে। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 চা চামচ পরিমাণ, এর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা 1 চা চামচ পরিমাণ এবং জিরা বাটা 1 চা চামচ পরিমাণ এবং সরিষা বাটা 1.5 চা চামচ পরিমাণ। এবার এই সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানির পরিমাণটা কিন্তু এই ডাঁটাগুলোর উপরে উঠবে না, সমান সমানে থাকবে। ব্যাস, এবার চুলার আঁচটা অন করে দিয়ে আমি এটা ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি একটু এগুলোকে নেড়ে দিচ্ছি। পানি অনেকটা শুকিয়ে এসছে। এটার পানি আমি সম্পূর্ণ শুকিয়ে ফেলবো, সেই জন্য যতক্ষণ না পর্যন্ত ঝোলটা টেনে আসে ততক্ষণ পর্যন্ত আমি জাল করতে থাকবো। চুলার আঁচটা মিডিয়ামেই থাকবে। একটু আলু সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে আসছে অনেকটা।
আমি একটু ঢেকে দিচ্ছি। ব্যাস, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডাঁটার পানিটা কিন্তু শুকিয়ে গেছে। আমি চুলার আঁচটা অফ করে দিয়ে এভাবে ঢেকে রাখছি একটু। ব্যাস, ঠান্ডা হলে পরিবেশন করুন মজাদার সরিষা বাটা দিয়ে সজনে ডাঁটা। ভীষণ মজাদার এই রেসিপিটি খুব সহজে ঝটপট তৈরি করে ফেলা যায়। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স আমার ভিডিওটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। আবার ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। বাই।